আপনি কি জানেন একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে কতবার হার্টবিট হয়? টাকা কি দিয়ে তৈরি হয়? প্রতিদিন ভেজা ছোলা খেলে কি উপকার পাওয়া যায়? মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ ভালো হয়? Cancer, malaria, typhoid, sugar. সঠিক উত্তরটি হবে সুগার। ইসলামের প্রথম কেবলা কোনটি ছিল? মসজিদে হারাম, মসজিদে নববী, বায়তুল মুকাদ্দাস, মসজিদে কুবা। সঠিক উত্তরটি হবে বায়তুল মুকাদ্দাস। একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে কতবার হার্টবিট হয়? বাহান্ন বার, বাষট্টি বার, বাহাত্তর বার, বিরাশি বার। সঠিক উত্তরটি হবে বাহাত্তর বার। কোন পাখি সবকিছু নীল দেখতে পায়? পেঁচা, তোতা, ঈগল, বাদুড়। সঠিক উত্তরটি হবে বাদুড়। অতিরিক্ত টমেটো সস খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, কিডনি, হৃৎপিণ্ড, পাকস্থলী। সঠিক উত্তরটি হবে কিডনি। টাকা কি দিয়ে তৈরি হয়? প্লাস্টিক, কাগজ, তুলা, কাঠ। সঠিক উত্তরটি হবে তুলা। প্রতিদিন ভেজা ছোলা খেলে কি উপকার পাওয়া যায়? শক্তি বাড়ে, মোটা হয়, বুদ্ধি বাড়ে, উচ্চতা বাড়ে। সঠিক উত্তরটি হবে শক্তি বাড়ে।
কোন প্রাণী কানের সাহায্যে শ্বাস নেয়? বাদুড়, গ্যাভিয়ালিস, শুয়োপোকা, মাছি। সঠিক উত্তরটি হবে শুয়োপোকা। কোন ডাল স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে? মুগ ডাল, খেসারি ডাল, ছোলার ডাল, মসুর ডাল। সঠিক উত্তরটি হবে মুগ ডাল। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। বাংলাদেশে কোন ধর্মের লোক সবচেয়ে বেশি বসবাস করে? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? কলা, আপেল, ডিম, দুধ। সঠিক উত্তরটি হবে ডিম। মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? সাত মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট। সঠিক উত্তরটি হবে সাত মিনিট। কোন খাবারটি খেলে দাঁতে পোকা হয় না? চকলেট, দুধ, কফি, চা। সঠিক উত্তরটি হবে দুধ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।